আবারও হামাসে হামলা চালালো ইসরায়েল, পরিস্থিতি উত্তপ্ত। ইসরায়েলি হামলায় হামাসের সামরিক প্রধান উবায়দা নিহত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to world news update. Gaza Israeli হামলায় রবিবার সকাল থেকে অন্তত আটাত্তর জন নিহত হয়েছে। এর মধ্যে রয়েছে অন্তত বত্রিশ জন ত্রাণ প্রত্যাশী। এছাড়া গাজা সিটিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবায়দাকে লক্ষ্য করে হামলা হয়েছিল বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আবু উবায়দা নিহতের খবরটি নিশ্চিত করেছে হামাসও। এদিকে গাজা ইসরায়েলের অবরোধ ভাঙতে আবারও ত্রাণবাহী জাহাজ নিয়ে রওনা দিয়েছেন জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ সহ অনেক মানবাধিকার কর্মী। রোববার স্পেনের বার্সেলোনা বন্দর থেকে যাত্রা শুরুর আগে গ্রেটার নৌবহরকে বিদায় জানাতে বার্সেলোনার বন্দরে জড়ো হন হাজারো মানুষ। তারা ফিলিস্তিনি পতাকা নেড়ে ফ্রি প্যালেস্টাইন ও এটা যুদ্ধ নয় গণহত্যা স্লোগান দিয়ে জাহাজগুলোকে বিদায় জানান। এবার গ্রেটার সঙ্গে ফ্রিডম ফ্লোটিলা যোগ দিয়েছেন জনপ্রিয় অভিনেতা লিয়াম কানিংহাম সহ অনেকে। জাহাজটি ছেড়ে যাওয়ার আগে ইসরায়েল সরকারের প্রতি আবারও ক্ষোভ প্রকাশ করেন গ্রেটা। তিনি বলেন, প্রতিদিন ঘুম থেকে উঠে আমরা গণহত্যার খবর পাচ্ছি। ইসরায়েল প্রতিনিয়ত গাজায় মানুষ হত্যা করছে এবং বিশ্ব নেতারা এ বিষয়ে নীরবই থাকছে। কিন্তু কেন? গাজায় মানুষজন ন্যূনতম মৌলিক চাহিদা পূরণের সুযোগও পাচ্ছে না। বিশ্বের প্রভাবশালী সরকাররা যখন ব্যর্থ হচ্ছে, সাধারণ মানুষজন তখন জেগে উঠছে। প্রতিটি রাজনীতিবিদ এই গণহত্যাকে প্রশ্রয় দিচ্ছে। শুধু মানুষ নয়, পরিবেশ ও জলবায়ুকে ইসরায়েল কিভাবে ধ্বংস করে সে বিষয়ে কেউই সচেতন। এরই মধ্যে গাজা সিটিতে অন্য যে কোনো সময়ের তুলনায় হামলার তীব্রতা ছাড়িয়ে গাজার বিশ লাখ মানুষের অর্ধেকের বর্তমানে এই শহরে অবস্থান করছে। এরই মধ্যে শহরটির কেন্দ্রস্থলের দিকে এগিয়ে গেছে ইসরায়েলের সেনাবাহিনী। এর আগে শনিবার হামলায় হামাসের মুখপাত্র আবু উবায়দা নিহতের তথ্য নিশ্চিত করে ইসরায়েল। পরে এক বক্তব্যে নেতানিয়াহু জানান, আবু উবায়দাকে লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা চালিয়েছিল তার বাহিনী। তিনি বলেন, একটি যৌথ অভিযানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা সিনবেট ও সেনাবাহিনী আইডিএফ আবু উবায়দাকে লক্ষ্য করে হামলা চালায়। আমরা জানতে পেরেছি এই অভিযান সফল হয়েছে, কিন্তু হামাসের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করার মতো কেউ নেই। তবে একটা সময় তারা অবশ্যই এর সত্যতা নিশ্চিত করবে। এদিকে গাজা সরকারি গণমাধ্যম কার্যালয়ের পরিচালক ইসমাইল আল থাওয়াবা অভিযোগ করেন, আবাসিক এলাকায় ইসরায়েলি সেনারা বিস্ফোরক রোবট ব্যবহার করছে এবং জোরপূর্বক মানুষ সরিয়ে দিচ্ছে। তিনি জানান, গত তিন সপ্তাহে অন্তত আশিটি বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে ইসরায়েল হামলা চালিয়েছে।